হ্যালো বন্ধু, গুড আফটারনুন। কে আছে লাইভে একটু কমেন্টস করো বন্ধু। ভাবলাম ঘুমাবো, দিলি আমার ঘুমটা। লক্ষ্মী নারায়ণ গোলাপ শর্ট
এরা খাইয়ে যায়, এরা একটা আছে, খাইয়ে ঠিক হয়ে যায়, তারপরে এরা
দেখেন এই জায়গাটার কি অবস্থা কোন, এই বারবার ফুল আছে না, এই জায়গাটার কি অবস্থা কোন।
কি ভাষা?
হ্যাঁ, ওই যে
এই তো গাড়িগুলি সব দাবার অবস্থা হয়ে গেছে।
Welcome all, good afternoon. Lakshmi Narayan Kolap short in Bengali.
M Z Rolex hello, good afternoon ভাই। র্যাম্পে robo hello. Miran Mirjan hello. N Anand Harish hello, good afternoon.
ওখানে উঠে না, ভুলে যাবা। এইটা ধরো, এইটা এইটা আমি আছি।
Welcome all. Deep Gamin hello.
বললে যাবা, ওই যে ফাঁকা।
Janu hello, good afternoon.
রাগবা রাগবা, রাগ, শুধু রাগ, শুধু রাগ, শুধু রাগ। ও পিসি তাও পুরো ওঠার চেষ্টা করছে যে ওইখানটা উঠবো, তাও চেষ্টা করছে। দেখো ই বুড়ো ও পিসি দেখো, একটা পা মুড়িয়েছে আর একটা পা সোজা করে রেখেছে। ওরে বাবা, কত কাজ। ও পিসি দেখো উঠছে, ওই ওখানটা উঠছে। এই ভাত দিয়ে দিল। এই তো ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো।
Good afternoon all.
ওলে বাবা,
সবাই প্লিজ কমেন্টস করো দেখে আছো অনলাইনে।
এই ওখানে উঠতে নেই, ওখানে উঠলে এই যে ফাঁকা। বলে বললে যাবা, বললে যাবা, বললে যাবা। এই উঠ। ও পিসি দাঁড়ানোর চেষ্টা করছে, দেখো ধরে রয়েছে বলে দাঁড়াচ্ছে, ওই দেখো।
এই আনবি না, ভিডিওতে আনবি না, ক্যামেরায় আনবি না।
ঠিক আছে।
রঞ্জন পাত্র হ্যালো ভাই, গুড আফটারনুন, কেমন আছো?
ও পিসি, তোমার দিকে মানে থুতু দিল, চুলটা থুতু দিয়ে দিচ্ছে।
মারবো নাই।
ওই
আমি ভালো আছি, তুমি কেমন আছো রঞ্জন? আমি তো ভালো আছি ভাই, তুমি কেমন আছো? রিপ্লাই করো। আচ্ছা,
এবার দেখো দুষ্টুমি করে দুষ্টুমি করে দুষ্টুমি করে দুষ্টুমি।
খুব ভালো, ভালো থেকো।
ওটা কি? ওইটা আমার বোনু।
আমার বাড়িটা কলকাতায় গো।
ওটা কে?
তোমার বাড়ি কোথায়?
চুপচাপ নিচে হচ্ছে, মানে ওইখানে ছবি দেখা যাচ্ছে। এই ও পিসি, একটু দেখো কি করে।
এইখানে শোয়া। এই দুষ্টু।
ও তোমার কোলে যেতে চায় পিসি।
তোমার বাড়ি আচ্ছা হলদিয়ায়। আচ্ছা আচ্ছা,
ও পিসি দেখো তো বুনু হিসু করে কিনা।
করলো তো এইমাত্র, দুটোই করেছে।
দুটোই করেছে।
হুম, চোখটা কেমন
আরে করে দিয়েছে,
কি?
ধরো দেখে দি আমি। হ্যাঁ করেছে করেছে, হ্যাঁ ওই জন্য ইয়ে করছে, পোদে লেগে গেছে।
এই জায়গাটা নিয়ে এটা দে, এটা দে।
বাবারে, ওই ওই আজকে কি খাবিয়েছো যে মাংস মাংসের গন্ধ বেরোচ্ছে?
এ মা, এটা কি কথাবার্তা?
ও পিসি সেই দিনকে ভালোই খেয়েছিল না? ও
ও আচ্ছা,
ওই
না ভাই, চুপচাপ বসে নেই, পাশে একজন ছিল, ওকে দেখছিলাম। বলো, আর বলো কি করছো বলো, দুপুরে খাওয়া হয়ে গেছে? তোমাকে আমি রঞ্জন বলো কি করছো তুমি? খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
ও পিসি ওখানে হাত দিচ্ছে।
হ্যাঁ বাবাই
ও পিসি মোছাবা না?
টিস্যু নিয়ে মুছে দিয়েছি নেই।
তাও টিস্যু পেপার দিয়ে মুছছি। ও পিসি ওটা লাগবে, এই স্টিলের এইটা।
এটা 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 রাখো বাবা, রাখ নিচে নামা। ওই চেয়ারে, হ্যাঁ চেয়ারে। হ্যাঁ আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ভেবেছিলাম ঘুমাবো, সেটা তো আর হলো না, ঘুমাতে পারলাম না। আর দিবি না। এই ভগবান, এই তুই আয়, শুধু খেল, যা তুই যা, এটা নিচে রাখ।
এটা বসছাও।
তুই তো ওই পাশে এটা কোথায় ফেলে, ওখান দেখ, কোনো এক জানলা দিকে দেখ।
এইটা কেলে
Thank you. এখন কি করছো রঞ্জন ভাই? রঞ্জন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কোথায় অফিসে না বাড়িতে?
ও পিসি তোমার ফোনের দিকে চোখ পড়ছে।
হুম, আর ফোন নিবি না।
ঘুমাইছে ঘুমাইছে
চিকেন, পালং শাক, মুসুর ডাল,
ও পিসি বুঢু দেখো কি করছে,
চাটনি।
খাইছে খাইছে খাইনি।
না ওটা খাবে না,
হ্যাঁ
বুঢুর মাথায় লাগবে, তাও আমি চেপে
ওটা খাবে না ও।
কি খাইলো রে?
ধরে।
এই তুমি যাও তো, একটু চিল্লাও তুমি।
অফিস
উড়ে বাবারে বুড়ুর মাথা মাথায় লাগবে।
বসে হচ্ছে নেই নেই আমার নেই।
ওই ওই ও নিচেই শুতে চায় আর নিজেই থাকতে চায়। হিসু করেছে।
না না জল।
চিকি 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 চিকি
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো। সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো।
চিকি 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 ঠিকই ঠিকই, ও শুধু তোমার ফোনটার দিকে চোখ যায়।
কি কর তুমি স্টুডেন্ট কি জব কর? না না কোনো প্রবলেম নেই, দিদি ডাকছে তো অসুবিধা কি আছে?
ও এই এই মাথা উঁচু কর।
পেয়ারা আমি খাই খেয়েছি।
ওই উলি বাবালে, একটু দাও এটা কি করে দেখি।
তুমি কি স্টুডেন্ট ভাই নাকি জব করো? সো সাম মোর।
এই এই যে কিলে
আমার প্রোফাইলে ভিডিও আছে চুলের, তো ওটা দেখে এসো। গৌতম গাঙ্গুলি। এই যে দুইটা খাবার করো বৌদি।
ও পিসি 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 পিসি
বাবাই চলো চলো।
ই বমি করে দিল।
ছাড় ছাড় ছাড়
ওই দুষ্টুমি, ওই ছাড়,
ছাড়। পেটে পেটে চাপলো, পেটে চাপলো হচ্ছে। आप की आप आप तक
পর পর চলে যাচ্ছে।
फाइन, आप कैसे हो? জিয়ারুল হ্যালো বন্ধু, সবাইকে শুভ দুপুর।
ও তোমার কাজটা টাইটি, এই যে এই লাল রংটা বুনো দেখছে,
Thank you Aftab, thank you so much.
খিদে পেয়েছে,
হ্যাঁ খেতে পেয়েছি, খেতে পেয়েছি, দুষ্টুমি ওর।
ওই রকম করে দুষ্টুমি করে।
Very nice yeah, thank you, thank you so much like करने के लिए। আমার কি ঘুম পেয়েছে,
ঘুম পেয়েছে, এখানে ঘুমিয়ে পড়ো।
এ ঘুমাবে আমার তো মনে হয়।
আর তো মনে হচ্ছে ঘুমাবে।
ঘুম পাড়া।
পিসি পিসি তোমাকে আজকে ঘুমাতেই দেবে না, না?
আচ্ছা
এনে এনে ঘুমা ঘুমা,
আচ্ছা, এত সুন্দর কমেন্টস।
ঘুমাবি? ঘুমাবি না?
ঠিক আছে বন্ধু, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস করো, আর আবার যখন লাইভে আসবো অবশ্যই এসো।
না ঘুমা, চ ঘুমা ঘুমা, আরে ঘুমা।
এখন একটু টাটা। হ্যাঁ, আচ্ছা, please subscribe my channel.
এই ওই ঘরে যা, চল সব করে যা, দেখছো?
চল ঘরে যাই, সব গুছিয়ে দিয়ে ঘরে বিছানাগুলো দিবি গুছিয়ে। চ, ওর বিছানা গুছানো আছে, চল তাই আবার ওকে দিয়ে আসবি,
এই খাচ্ছি
তুই বোতলগুলো নিয়ে আসবি।
যাবা?
ওকে অপূর্ব আনবে, তুই বোতল আনবি।
ওই মাম্মা চলে যাচ্ছে।
তুমি তো দিতে যাবো দিন মা কইলো মৌবাতের দিন
কবে? তা কি করতে হবে?
আমার করলাম, তোমার অবশ্য সুবিধা, তোমার ওই যাইবা।
তা আসবে, তা আসবে না, আসবে না।
হ্যাঁ হার নাম কয় সুপারি বলছে আমাকে কার্ড দিলা কেন? মুখেই কইছে এই কার্ডটা আমাকে দিয়ে দিতাম।
হ্যাঁ।